হাসতে পারো তুমি শুধু, তবুর হাসি কি? আচ্ছা, তবু একটা গান বলো দিনি না, বলো। কি গান পারো? কোন গান পারো না? কিছু পারো না? আচ্ছা, কি পারবা? কি পারো? কি পারো? এই যে ফোন রয়েছে তোমার কাছে।
আমি হাসতে পারি।
হাসতে পারো? এ তবু তোমার যে ফোন রয়েছে, দেখাও দিনি তোমার কাছে। হ্যাঁ, ফোন চালাও, তুমি কথা বলো।
দেন।
ভয় দেবো, এটা ভয় দেবো। এ তবু এনেছে এটা, তো কাকা ভয় দিতে হবে। এ কার সাথে কথা বলবো তবু? তোমার প্রেমিকা আছে না বউ কানে তোমার? হ্যাঁ, বলো। বউর সাথে কথা বলবো তবু?
না।
তার কার সাথে কথা বলবা তবু?
হবে না।
তো ভরবা কেন? কার সাথে বলবা? ভরবা না, এ তো এক দুদিন থাকবে। এর মেয়াদ কত দেখি? এ তো দুদিন থাকবে মেয়াদ। কার সাথে বলবা কথা তবু? কাকা, কার সাথে বলবো গো? কার সাথে বলবা? কার সাথে? হ্যাঁ, প্রেমিকা আছে নাকি? হ্যাঁ, তবু হাসি, তবু শুধু হাসতে পারে বলছে। এদিকে আয়, শুনবি তো? আর হাসি। তবু কার সাথে কথা বলবা? কিডা, কিডা আছে, কিডা বলবো তো? ভয় দেবো, বলতে হবে কার সাথে কথা বলবো তুমি, বলতে হবে কিডা, কার সাথে, কিডা আছে তবু? হ্যাঁ, কেউ নেই। তবু কার সাথে কথা বলবে?
দুনিয়া কেউ নেই।
দেনার মা বাপ নেই তবু?
এই কথা বল, বল।
এদিকে একটা গান বল দিন তবু। তো পারিস নে? একটা গান বল। পারো? পারো না, কি পারো? হাসতে পারো তুমি শুধু। তপুর হাসি কি? তপুর কি হাসি, আহ! তবু যে হাসি কাকা, এ তো ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে তপুর হাসিতে, আহ! তপুর কি হাসি! এটা হেসে দেখাও তো তপু, এটা হেসে দেখাও, হেসে দেখাও, হেসে দেখাও। বাহ, কি সুন্দর হাসি তপুর গো কাকা, বিরাট সুন্দর হাসি তপু।